সাত আট বছরের এতিম একটি ছেলে একদিন স্কুল থেকে বাড়িতে এসে মাকে বলল, মা, প্রিন্সিপাল আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা। ছেলেটার মা সে চিঠি খুলে পড়ে কেঁদে ফেললেন। মায়ের চোখে পানি দেখে ছেলেটি বলল, মা, কাঁদছ কেন? চোখ মুছতে মুছতে মা বললেন, বাবা, এটা তো আনন্দের কান্না। বলে ছেলেটিকে চুমু দিয়ে বললেন, আমার জিনিয়াস বাবা, তোকে চিঠিটা পড়ে শোনাই। মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখার ভাষা বদলে নিজের মতো করে পড়তে লাগলেন, ম্যাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয়। এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে। সে চিঠি পড়েই মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন, এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো। মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন, thomas alva edison. বৈদ্যুতিক বাল্ব, শব্দ রেকর্ডিং, মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ আরও হাজারো আবিষ্কার রয়েছে তার। মায়ের মৃত্যুর পরে thomas edison একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের দেওয়া সেই চিঠিটা পেল। চিঠিখানা পড়ে টমাস কেঁদে দিল। তাতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে thomas edison একজন মেন্টালি রিটার্ডেড। সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলেও আমাদের জানা নেই। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এই গল্পটা আমাদের শেখায়, সন্তানের সাথে সর্বদাই পজিটিভ আচরণ করবেন। বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক।